লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝাঁপি হন্তদন্ত হয়ে দীপের ঘর থেকে বেরিয়ে আসে। আর তখন কাঁসাই বলে, এ ঝাঁপি কোথায় যাচ্ছিস? দাদাভাইয়ের সঙ্গে কথা বললি? দাদাভাই শুনলো? তখন বলে, না গো, ও শুনেনি খো। তখন কাঁসাই বলে, শুনেনি? ওই সাতচল্লিশের সঙ্গে তাও কথা বলবে তো? হ্যাঁ গো, এসব বলে। এদিকে রনিতের ব্যবহারে রনিতের মায়ের মোবাইলটা নষ্ট হয়ে যায় জলে পড়ে গিয়ে। আর তখন ভাবে, আমি তো মোবাইলটা সারাতে দিয়েছিলাম দোকানে, কিন্তু তিন দিন সময় লাগবে, এর মধ্যে যদি কোনো ক্যাটারিংয়ের জন্য ফোন করে তাহলে কী করে হবে? ঝাঁপিতে শুধু আমার নাম্বারটাই দিয়েছে বিজ্ঞাপনে, তাহলে এখন কী করব। তাহলে একটা মোবাইলের ব্যবস্থা করতে হবে। কিন্তু রনিতের তো একটা মোবাইল ছিল, কিন্তু মোবাইলটা দেখি খুঁজি বলে খুঁজে বের করে আর সিমটা পড়ার আগে মোবাইলটা সুইচ অন করে। এদিকে দেখা যায় এসডি ম্যাডাম যাকে বলেছে লোকেশন ট্র্যাক করা, সে বলে মোবাইলটা তো সুইচ অন হয়েছে, এসব বলে। এদিকে কাঁসাই ঝাঁপিকে বলছে, শোন দাদাভাইকে কি আমি একবার বোঝাবো গিয়ে? তখন বলে, না গো ঠিক আছে, বোঝাতে হবে না, ও এখন কারো কথা শুনবে না, খুব ওর মাথাটা খারাপ হয়ে গেছে, তাতে ও আজকে নিজের মতো থাক, পরে আমি দেখছি। তখনই ঠিক এসডি ম্যাডাম ফোন করে আর বলে, ঝাঁপি ওই মোবাইলটা কিন্তু সুইচ অন করেছে। তখন ঝাঁপি বলে, সত্যি তো? হ্যাঁ, আমরা লোকেশন ট্র্যাক করার ব্যবস্থা করছি, দেখি কতক্ষণে পায়, এইসব বলে। বলতে বলতেই তখন মোবাইলটা এসে রনিত কিনে নেয় ওর মায়ের কাছ থেকে আর বলে, মা তুমি মোবাইলটা আমার সুইচ অন করেছো, তুমি আমাকে বলার প্রয়োজনও মনে করোনি? তখন ওর মা বলে, কেন? কালকে যেভাবে ধাক্কা দিলি মোবাইলটা জলের বালতিতে পড়ে গেলো, দিয়ে নষ্ট হয়ে গেলো, আমার কি মোবাইলের দরকার নেই? তখন বলে, তাহলে আমাকে আবার বলবেও না, আমি আসা পর্যন্ত অপেক্ষা করবে না কো? বলে মোবাইলটা নিয়ে সুইচ অফ করে দেয়। আর তখন ওর মা বলে, আচ্ছা এত বাড়াবাড়ি কেন করছিস, মোবাইলটা তো শুধু আমি সুইচ অফই করেছি। এদিকে এসডি ম্যাডাম ঝাঁপিকে বলে, মোবাইলটা সুইচ অফ করে দিল কো, লোকেশনটা ট্র্যাক করা হলো না কো। এদিকে রনিতের মা মনে মনে বলে, সামান্য মোবাইলটা সুইচ অন করেছি বলে এতটা বাড়াবাড়ি করছে আমার সঙ্গে কেন, কী আছে এই মোবাইলটাতে? এদিকে তখন এসডি ম্যাডামকে বলছে, আপনারা কেন পারলেন না ওটা ট্র্যাক করতে? ঠিক তখনই ওই পুলিশটা বলে, ম্যাডাম পেরে গেছি কিন্তু, দেখাচ্ছি এবার বেলতলা, আনন্দপল্লী বেলতলার মোড়। তখন এসডি ম্যাডাম ঝাঁপিকে কিছু বলতে গেলে ঝাঁপি বলে, হ্যাঁ আমি সবটাই শুনে নিয়েছি, এখন তাহলে রাখছি বলে ফোনটা রেখে দেয়। তখন কাঁসাই বলে, কী হয়েছে এবার তো বল আমাকে অন্তত। তখন ঝাঁপি বলে, দাঁড়াও আগে আমি তোমার দাদাভাইকে বলে আসি তারপর বলছি। তখন ওর দীপকে বলতে আসলে দেখা যায় দীপ মন খারাপ করে বসে থাকে। তখন বলে, না ওকে আমি আর ব্যতিব্যস্ত করছি না, আমার নিজের কাজটা নিজের মতো করে নিতে হবে। তখন কাঁসাই বলে, এবার তো বল। তখন বলে, বলছি, একটা আমাকে কাগজ পেন এনে দাও। তখন কাগজ পেনটা এনে দিলে ঝাঁপিও কাগজটা কিছু একটা লিখতে থাকে। এদিকে রনিত শুয়ে শুয়ে ভাবতে থাকে, মা তো মোবাইলটা সুইচ অন করেছিল, এর জন্য কিছু বাড়াবাড়ি হবে না তো? ঠিক তখনই একটা কাগজের টুকরো ওর ঘরে ছুঁড়ে কেউ ফেলে।
আর তখন অনেক কে কে বলে চিৎকার করে। আর তখন কাগজটা খুলে দেখে যে ওখানে লেখা আছে যে বুড়ো মানুষের আড়ালে যে আপনি কে সেটা আমি খুব ভালো করে জানি। যদি কালকে আনন্দপল্লী থেকে আপনি জামতলা মোড়ে আসতে পারেন ক্লাবে, তাহলে কিন্তু আপনি বাঁচবেন। দশ হাজার টাকা দিয়ে যেতে হবে, যদি দিয়ে যান তাহলে কিন্তু আপনি বেঁচে যাবেন, কাউকে বলবো না। তখন রনিত বলে, না আমাকে যেতেই হবে, কে এরা, আমাকে ওদের সঙ্গে কথা বলতে হবে। এদিকে ঝাঁপি বাড়ি চলে আসে। আর তখন কাছে বলে, কিরে চিঠিটা দিয়ে আসলি? তখন বলে, হ্যাঁ আমি দিয়ে এসেছি। এবার আমাকে ওর ফাঁদে আমাকে ফেলতেই হবে, ওকে দেখি এবার কী করে। এদিকে দীপ অফিসে যাওয়ার জন্য সব কিছু রেডি করছে। ঠিক তখনই ইনকার মা ফোন করে দীপকে আর বলে, তুমি কোথায় বেটা? তো কেন, কী হয়েছে আজ বা হঠাৎ করে? তো দেখো না, ইনকা এখন আজকে বিয়ে করবে তাই বলছি, কালকে সারা রাত ধরে ড্রিঙ্ক করে এসেছে আর আজকে বলছে এখনই নিখিলকে বিয়ে করবে বারোটার সময় লগ্নতে। তুমি একবার এসো না গো, তুমি আসলে খুব ভালো হয়, তুমি একমাত্র বোঝাতে পারো। একবার যদি বিয়েটা হয়ে যায় তাহলে কিন্তু আমি ওই বিয়ে থেকে আলোকে বের করে আনতে পারবো না, তুমি এসো না। তখন বলে, আচ্ছা ঠিক আছে আমি আসছি বলে ফোনটা কেটে দেয়। এদিকে ও বলে, এবার দেখো তোমাকে কীভাবে কি করি বলে এদিকে বিধানকে সব কিছু বলে ঝাঁপি রনিতের সম্পর্কে, আর ওর কাকিমাও থাকে। তখন বলে, তাহলে চল আমিও যাচ্ছি তোর সঙ্গে। তখন বলে, হ্যাঁ তার আগে তোমার দাদাভাইকেও নিয়ে যাবো, তোমার দাদাভাইকে ডেকে নিয়ে আসি বলে দীপকে ডাকতে গেলে দীপ তখন হন্তদন্ত হয়ে ঘর থেকে বেরিয়ে আসে। আর ঝাঁপি তখন বলে, কী গো তোমাকে কিছু বলার আছে, তুমি কোথায় যাচ্ছ? কিন্তু কোনো কথা না শুনে দীপ বাড়ি থেকে বেরিয়ে যায়। তখন বিতান বলে, যাক গে না গেলো তো কী হলো, আমি যাবো তোর সঙ্গে, তুই নিয়ে যাবি তো? তখন বলে, হ্যাঁ ভাই তোকে আমি নিয়ে যাবো। এদিকে ঝাঁপি জামপোতা গ্রামে পৌঁছে গিয়েছে আর সেখানে গিয়ে ওর চেনাশোনা সব মেয়েদেরকে সব কিছু বলে। তখন বলে, হ্যাঁ দিদি কেন থাকবো না তোমার পাশে, তুমি আমাদেরকে চাকরি দিয়েছো, তোমরা আমাকে এদেরকে সবাইকে শিখতে শিখিয়েছো যে কীভাবে নিজের পায়ে দাঁড়াতে হয়, তোমার পাশে সবসময় থাকবো। কিন্তু কী বিষয়ে বলো তো? যে বিষয়ে তোমাদের সঙ্গে আমার পরিচয় হয়েছে প্রথমবার সেই বিষয়ে। আমি জানি ভগবানের মতো আমি একজন স্বামী পেয়েছি, কিন্তু যদি দুর্ঘটনাটা অন্যরকম ঘটতো তাহলে আমার জীবনে কতটা ক্ষতি হয়ে যেত তোমরা বলো। তখন বলে, ঠিক আছে দিদি, কিন্তু সে লোকটাকে আসবে তো? হ্যাঁ অবশ্যই আসবে। তখন ওরা ওরা বলে, চল আমাদের কাছে ঝাঁটা লাঠি যা আছে সব কিছু আমরা জোগাড় করবো আর সেটা নিয়ে কিন্তু আমরা যাবো ওখানে। তখন বলে, ঠিক আছে তোমরা তাহলে যাও ওদিকে রেডি হও বলে সেখান থেকে ওরা সবাই মিলে চলে যায়। এদিকে ইনকার মা আবারও দীপকে ফোন করে আর বলে, কোথায় তুমি, তাড়াতাড়ি এসো, সময় তো হয়ে গেছে, লগ্ন চলে এসেছে, এইসব বলে বলে ফোনটা কেটে দেয়। তখন ইনকাকে বলে, দীপ কিন্তু চলে এসেছে, সময় মতো কিন্তু প্ল্যান করতে হবে। তখন ঠাকুরমশাইকে বলে, ঠাকুরমশাই আপনাকে যা যা বলেছি তাই তাই করবেন। তখন ঠাকুরমশাই বলে, আচ্ছা ঠিক আছে, কিন্তু একটা কথা আছে, আমার টাকাটা বাড়িয়ে দিতে হবে। তখন বলে, ঠিক আছে যত টাকা লাগে আমি সব দিয়ে দেবো। এদিকে ইনকা বলে যে তুমি এবার বুঝতেই পারছো না তোমার জন্য কীভাবে আমি প্ল্যান সাজিয়েছি, এই প্ল্যান কিন্তু তুমি বেরোতে পারবে না। এদিকে রনি তো আবার বুড়ো দাদু সেজে চলে এসেছে জামপোদা গ্রামে আর এসে বলছে, ও লোকগুলোকে আমাকে জানতে হবে, ওরা তো এই ক্লাবে আসার কথা বলেছে। তখন ওই ক্লাবে ঢুকে আর বলে, কই আপনারা বলতে তখন আলো দেয় ঘরে, আর তখন দেখে কয়েকটা মেয়ে ওখানে দাঁড়িয়ে আছে। তখন বলে, আপনারা এখানে তো? হ্যাঁ।
তোমার জন্যই তো অপেক্ষা করছি, তোমাকে সাহায্য করার জন্যে বলে সবাই আপন আপন লাঠি ঝাঁটা সব কিছু তোলে। আর বলে, আপনারা আমাকে এভাবে ডেকেছেন? তখন বলে ঝাঁপে এসে মুখোশের আড়ালে বলে, হ্যাঁ ওরা তো শুধু ডাকেনি, এখানে আমি এসেছি তোর সাহায্য করার জন্যে, তোকে ভালোভাবে ঠিক চেনার জন্যে। তখন বলে, কিন্তু আপনি কে? তখন ঝাঁপি মুখের ওড়নাটা সরায় আর দেখে ঝাঁপি। তখন রনিত বলে, ও তার মানে এই ট্র্যাপটা ঝাঁপি করেছিল না, ওর আমি ফাঁদে পা দিয়ে দিলাম, কিন্তু না, ও কিছুতেই প্রমাণ করতে পারবে না। আমি যদি এখান থেকে পালিয়ে যাই তাহলে তো ঝাঁপি কিছুতেই প্রমাণ করতে পারবে না যে আমি ছিলাম। ও যতবার প্রমাণ করার চেষ্টা করবে আমি ততবার বলবো যে কি না, আমি ছিলাম না ওখানে। এদিকে ঝাঁপি বলে, শোনো আমি কিন্তু জানি তুমি সেটা, কিন্তু কেউ তো বিশ্বাস করবে না মুখের কথায়, তাই এবার প্রমাণ সহ সবাইকে আমি দেখাবো, এবার তুমি বুঝতে পারো। তখন রনিত বলে, না আমাকে এখান থেকে পালাতে হবে বলে সেখান থেকে পালিয়ে যায়। আর ঝাঁপি তখন বলে, পালিয়ে গেল তো ওকে ধরো বলে ওকে তাড়াতাড়ি করে ধরতে যায়, কিন্তু এদিকে বিতানকে এক ধাক্কা মেরে সেখান থেকে রনিত পালিয়ে যায়। তখন ঝাঁপি তাড়াতাড়ি করে মোটর সাইকেলে নিয়ে এসে বিতানকে নিয়ে আবার ওর পিছু পিছু যেতে থাকে। ও সামনে সামনে যায় আর এদিকে ঝাঁপি পিছু পিছু যায় আর বলে, ওকে আমি যেভাবে হোক আজ ধরবই। ঠিক তখনই একটা বাচ্চা ছেলে ঝাঁপি গাড়ির সামনে চলে আসে আর রনিত অনেকটা এগিয়ে যায়। অনেকটা এগিয়ে যেয়ে কয়েকটা সাইকেল ফেলে দিলে সেখানে এসে ঝাঁপির বিতান পড়ে যায়। তখন ঝাঁপির বিতান বলে, ও তো অনেকটা এগিয়ে গেল, কিন্তু কী করে যাবো? তখন ঝাঁপি বলে, ও তো বড় রাস্তা দিয়ে গেল, আমরা একটা শর্টকাট রাস্তা খুঁজি। এদিকে রনিত ভাবছে আর ওকে খুঁজে পাবে না, সে কারণে ভাবছে যে এবার তো আমাকে আর খুঁজে পাবে না খুব, এবার আমি আস্তে আস্তে যাবো। এই বলতে সেখানে ঝাঁপি চলে আসে আর এসে সেখানে দাঁড়িয়ে পড়ে আর বলে, এবার তোকে ছাড়বে কি? এদিকে আগাম পূর্বে দেখা যাবে যে ঠাকুরমশাই বলছেন, পাত্র তো নেই, তাহলে বিয়ে কী করে হবে, এখানে তো লগ্নভ্রষ্টা হয়ে যাবে। তখন ইনকা বলে, আমি লগ্নভ্রষ্টা কিছুতেই আমি হবো না খো দীপ, তোমাকে আমাকে বিয়ে করতেই হবে, তোমার কারণে কিন্তু পাত্র এখান থেকে চলে গেছে, এসব বলে। তখন দীপ বলে, তুমি এটা কী বলছো? তখন বলে ইনকা, হ্যাঁ এ নাও সিঁদুর নাও আর আমাকে সিঁদুর পরিয়ে দাও। তখন ঝাঁপি সেখানে চলে আসে আর বলে, আমার বরকে তোর বিয়ে করা খুব শখ না, তোর জন্য একটা দারুণ পাত্র নিয়ে এসেছি দেখ, বলে সেখানে রনিতকে নিয়ে এসে ফেলে। আর তখন দীপ বলে, এটা কে? তখন ঝাঁপি বলে, তুমি এখনও বুঝতে পারছো না এটা কে? বলে ওর গা থেকে সব মুখোশটা খুলে ফেলে। আর তখন দীপ অবাক হয়ে যায়। তো আজকের পর্বটা কেমন হয়েছে, ভালো লাগলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকলে আমাকে ক্ষমা করবেন।